এই তামিনাই, কি ব্যাপার এত সাজগোজ, কোথায় যাইবা?
কে তুমি জানো না?
আচ্ছা, কয় তারিখ?
আজকে বিশ তারিখ, আজকে যে বড় সেলিব্রিটির বাসায় ইনভাইট আছে,
ও, আজকে তো একটা বিয়ের মনে হয় অনুষ্ঠান আছে, হ্যাঁ?
প্রোগ্রাম।
সব সেলিব্রিটির একসাথে হবে।
হ্যাঁ,
ওরা তো মনে হয় সম্ভবত ফেসবুক না ইউটিউব জানি,
ফেসবুক পেজে ওরা ভাইরাল ট্রেন্ডিং এ আছে আজকে পাঁচ বছর ধরে, পাঁচ বছর যাবত ওরা খুব ভাইরাল।
বাংলাদেশে এক নম্বর আছে ওরা ফেসবুকে। ও, তো যদি আমাদের পুরো ব্লগটা দেখতে চান তাহলে Nobi Tahamina couple YouTube চ্যানেলে চোখ রাখতে হবে।
হ্যাঁ, যারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভালোবাসার মানুষ আছেন, যারা আমাদের ভিডিও পছন্দ করেন, দেখতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন আর আমাদের ফেসবুক পেজে চোখ রাখতে পারেন। ফেসবুক পেজ তাহমিনার ছোট সংসার লিখে সার্চ করলে পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায় আর আপনাদের সাপোর্টে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝিয়ে গেছেন আজকে আমাদের ব্লগে ধামাকা ধামাকা অনেক কিছু হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি এক সেলিব্রিটির ভাইয়ের বিয়েতে। তো অনেক অনেক বড় বড় সেলিব্রিটিরা থাকবে ওখানে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অনেক মজা পাবেন এবং এনজয় করতে পারবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক অনেক চেষ্টা করি যেন আপনাদের একটু বিনোদন দিতে পারি এবং একটু ভালোবাসা দিতে পারি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাই আমরা চাই, আর কিচ্ছু না। সবসময় আমাদেরকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন সবসময় এভাবেই সাপোর্ট করবেন। আরো সুন্দর সুন্দর কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের ব্লগে বেশি ভিউ হয় না কেন জানি, আমাদের ব্লগ কি ভালো হয় কিংবা খারাপ হয় অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আর আমার ছোট্ট মামুনির জন্য দোয়া করবেন। দেখেন আমার ছোট্ট কিউট মামুনিটা আমাদের সাথে আজকে ঘুরতে যাচ্ছে। সো বিয়ের অনুষ্ঠানটা হলো মধ্যবাড্ডা। ইতিমধ্যে আমরা চলে আসছি কমিটি সেন্টারের কাছাকাছি। তো আমার ছেলেকে নিয়ে আমি বসছি আর আমার ওয়াইফ আর আমার মা সামনের রিক্সাতে। তো দেখেন চলে আসছি গেটের কাছাকাছি। আমি তো অনেক এক্সাইটেড, অনেকদিন পর এত বড় মাপের সেলিব্রিটিদের সাথে দেখা করব। তাদের সাথে আগেও দেখা হয়েছে, বাট খুব কথা কম হয়েছে। তো আজকে আমাদেরকেও ইনভাইট করছে আর এই সেলিব্রিটিদেরকেও ইনভাইট করছে। এই সেলিব্রিটিগুলো অনেক আমার কাছের লোক। তো ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন তারা কোন সেলিব্রিটি আর কোথা থেকে আসতেছে, পুরো ভিডিওটা আপনারা দেখেন। তাওসিফ তো গাড়ি থেকে নেমেই হাওয়াই মিঠাইয়ের জন্য পাগল হয়ে গেছে। কি আর করা, হাওয়াই মিঠাই তো কিনে দিতেই হবে। ওগুলা কিনবেই, হাওয়াই মিঠাই বলে ওইটা, হ্যাঁ কিনবেই, আগে কিনা দিয়ে তারপরে সেন্টারে ঢুকতে হবে। বুঝতেই পারতেছেন বাপকা বেটা সিপাহী কা গোরা। দেখেন আবার কি করে, কি স্টাইলটা করে দেখেন। আমার ছেলেকে নিয়ে আর পারলাম না, তো হাওয়াই মিঠাইটা ওকে কিনে দিলাম। কিনে দিয়ে তারপরে ভিতরে ঢুকলাম। এদিক দিয়ে দেখি আমাদের রেখে মোশাররফ তাদের শট নিতেছে। জামাই বউটা দেখেন কত কিউট, আমার ছোট ভাই এবং ছোট ভাইয়ের বউ, তাদেরকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মিষ্টি বউটা দেখেন মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। তো একে একে সবার সাথে দেখা হলো, তো চিন্তা করলাম যে সবারই দেখানো হলো, আমাকে একটু দেখান। আর আমার ছোট্ট কিউট বেবিটার জন্য সবাই দোয়া করবেন। দেখেন কিভাবে টুলটুলায় চায় রইছে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এদিক দিয়ে আমার ওয়াইফ আর তাওসিফ বউয়ের সাথে শট নিচ্ছে। তো আমিও চিন্তা করলাম যে তাদের পাশাপাশি আমার একটা শট নেওয়া দরকার, তো আমিও বসে পড়লাম। দেখেন শাহিন শাহর মতন বসে জামাইয়ের সাথে ভিডিও নিলাম। তো আমার ছেলেটা খাবারের জন্য অনেক কান্না করতেছে, অনেক টাইম হয়ে গেছিল, প্রায় চারটা বেজে গেছিল। মানে এত মানুষের ভিড়, মানে কোনো বসার কোনো স্পেসই পাইতেছিলাম না। এদিক দিয়ে অনেক ছেলেরা জামাই আর বউকে নিয়ে খুবই ভিডিও মিডিও করতেছে, অনেক ছবি তুলতেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে। চিন্তা করলাম চারটা বেজে গেছে, তাদেরকে বসায় দেই। অনেক কষ্ট করে দুইটা সিট খালি পাইছি, তো আমার মাকে আর তাহমিনাকে বসায় দিছি। তো আমি আর আমার ছেলে বসতে পারি নাই। তো ইতিমধ্যে চলে আসছে আমাদের রোমান ভাই, আর আরেকজন আছে, দেখতে পাবেন একটু পরে। রোমান ভাইকে তো বাচ্চারা খুব বেড়ে ধরতেছে ছবি তোলার জন্য। সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত। এইভাবে আবার ইমরানও চলে আসছে। ইমরান চলে আসার পরে সব ছেলেরা ভিড় করতেছে ছবি তোলার জন্য। তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। তো চিন্তা করলাম যে ইমরান যেহেতু আসছে, তাদের সাথেই খাবারটা খেতে হবে। তো আমি আর ফটোশুট নেই নেই, তাদেরই ফটোশুট আমি একটা একটা করে নিতেছিলাম। চিন্তা করলাম একসাথেই তাদের সাথে খেতে বসবো, তাই ওদের জন্য অপেক্ষায় ছিলাম আমি আর আসিফ, যে আমরা ওরা আসলে একসাথেই খাবো। ওরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলছে, প্রায় পাঁচটা বাজে তারা আসছে। তাদের অপেক্ষায় থাকতে থাকতে খিদায় পেটটা চোচো করতেছে। তো আমি আসিফকে বললাম যে চলো আমরা বসে পড়ি। তো আমার ছোট বোন সুমাও বসছে একসাথে খেতে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাই বাকি ছিলাম, এই আমরা চার পাঁচজন বাকি ছিলাম। রিজিকে যাই ছিল তাই খাইলাম। তো এদিকটা খাবারে বসতে গিয়েও ইমরানের খুব মানে খুব ব্যস্ত, অনেকজনে তার ফটোশুট নেওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করতেছে। তো খেয়েও ছেলেটা শান্তি পেতেছে না, একজনের পর একজন আসতে আসছে ছবি তোলার জন্য।
ছেলেটা অনেক ভালো, সবার সাথে মিশুক এবং খুব অল্প সময় সবাইকে আপন করে নিতে পারে আর সবারই সাথেই ফটোশুট করে। তার অহংকার নাই কোনো। রোমান ইমরান তাদের মনের ভিতরে কোনো অহংকার এবং হিংসা কিছুই নাই। সবার সাথে অল্প সময়ের ভিতরে মিশতে পারে। খুব রসিক মানুষ ইমরানও রোমানও, খুব মজা করতে পারে তারা সবার সাথে। আর রাস্তা থেকে যেই আসুক না কেন কাউরে খালি হাতে ফেরত দেয় না, সবার সাথেই খুব ভালোভাবে মিশে এবং তাদেরকে ফটোশুটের জন্য হেল্প করে। মনে কোনো অহংকার হিংসা কিছুই নেই তাদের। তাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবেন। আমার ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।